শাকসবজি বাচ্চাদেরকে কিন্তু সহজে খাওয়ানো যায় না, এই জন্য কিছু টেকনিক ফলো করলে তখন কিন্তু বাচ্চাদের অনায়াসে খাওয়ানো সম্ভব। আমি এখানে কমন একটি জিনিসের পাকোড়া তৈরি করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, Saerar ranna & binodon cooking channel থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। যে কোনো পাকোড়া কিন্তু সস দিয়ে বাচ্চারা সহজেই নাস্তা হিসেবে খেয়ে নেয়। এ তাহলে কিন্তু শাকসবজি দিয়ে পাকোড়া তৈরি করলে সেটা খাওয়ানো সম্ভব। বর্ষাকালে যেখানে সেখানে কিন্তু এই হেলেঞ্চা শাক, কোথাও এলেঞ্চা শাকও বলে থাকে, এই শাকগুলো অনায়াসে হয়ে থাকে। এই শাকের যে নরম অংশগুলো, এগুলো আমি এখানে নিয়ে নিচ্ছি। কারা কোন এলাকায় কী নামে এই শাকটা পরিচিত জানাবেন। এই শাকটা কিন্তু শুধু রসুন দিয়ে শুকনা মরিচ দিয়ে ভাজি করলেও বেশ সুস্বাদু হয় আর অল্প সময়ে রান্না হয়ে যায়। আমি এখানে নরম অংশগুলো নিয়ে নিলাম, এগুলোকে একেবারে ছোট ছোট স্লাইস করে কেটে নিচ্ছি। তারপর স্ট্রেইনারে এগুলোকে ভালো করে ধুয়ে নেব। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে যাবেন, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অবশ্যই বেল বাটনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি ভিডিও দিলে নোটিফিকেশন পাবেন। দেখতেই পাচ্ছেন শাকগুলো কিন্তু কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন ভালো করে স্ট্রেনারে বারবার ধুয়ে নিতে হবে। বর্ষাকালে কিন্তু শাকসবজি বেশ ভালো করে না ধুয়ে নিলে অনেক সময় ছোটোখাটো পোকামাকড় থাকে, আর বালির জন্য কিন্তু শাকসবজি বেশ সময় নিয়ে কিন্তু ধুতে হয়। তারপরে অনেকক্ষণ পানি ঝরানোর জন্য আমি রেখে দিব। এখন একটি পাত্রে এখানে আমি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি নিয়েছি। কাঁচামরিচ এখানে যেহেতু আমি গুঁড়ামরিচ দিব না সেজন্য দশ পনেরোটার মতো নিয়ে নিয়েছি। ঝালটা যার যার ইচ্ছে মতো নিয়ে নেবেন। শাক যদিও বেশি মনে হচ্ছে, এগুলো কিন্তু কমে যাবে। এখানে আদা বাটা দিয়ে দিলাম দেড় চা চামচ পরিমাণ, রসুন বাটা দেড় চা চামচ পরিমাণ, আর একটু এক চিমটি গরম মশলার গুঁড়ো দিলাম যেন সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। এক চা চামচ হলুদের গুঁড়ো, লবণ দিয়েছি দেড় চা চামচ। মরিচের গুঁড়ো যদি কেউ বেশি খেতে চান সেক্ষেত্রে আর হাফ চা চামচ মরিচের গুঁড়ো অ্যাড করতে পারেন। ধনিয়া ও জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ চা চামচ করে। এখন এগুলোকে ভালো করে কষলে মিশিয়ে নিব। শাক কিন্তু কমে যাবে। আর এটাকে স্ট্রেনারও একটু হাতে কষলে নিলে সেক্ষেত্রে বাড়তি যে পানিটা রয়েছে সেটা চলে যায়। শাক কিন্তু আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় একটি গুরুত্বপূর্ণ অংশ। ভিটামিন, মিনারেল, সেই সাথে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যেটা কিন্তু আমাদের হজম এবং কোষ্ঠকাঠিন্য থেকে আমাদেরকে রক্ষা করে। এখানে আমি দিয়ে দিচ্ছি মসুর ডালের গুঁড়ো। আপনারা বেসনও ইউজ করতে পারেন, চালের গুঁড়োও ইউজ করতে পারেন।
বাজারে যে বেসন বিক্রি করে সেটাতে কিন্তু খেসারির ডালের গুঁড়ো থাকে। খেসারির ডাল কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সেজন্য আমি বাসায় নিজেই তৈরি করে নিই। আমি মসুর ডালের গুঁড়োটাকে প্রিপেয়ার করি। এখানে আমি মোটামুটি দেড় কাপ পরিমাণ মসুর ডালের গুঁড়ো অ্যাড করলাম। হাফ কাপ হাফ কাপ করে তিনবারে আমি অ্যাড করেছি। তারপরে এগুলোকে হাতে কষলে একেবারে সফট করে মিশিয়ে নিয়েছি যতক্ষণ পর্যন্ত এগুলো পেঁয়াজি বা বড়ার শেপ করা যায়, পাকোড়ার শেপ করা যায়, ততক্ষণ পর্যন্ত ওগুলোকে কষলে নিতে হবে। এখন একটি প্যানের মধ্যে, ফ্রাই প্যানের মধ্যে ডুবো তেলে যেন ভাজা যায় ওই পরিমাণ তেল দিয়ে দিব। আর বড়ার শেপে এগুলোকে হাত দিয়ে চেপে চেপে এখানে দিয়ে দিব। এই রান্নাটা কিন্তু খুব বেশিক্ষণ লাগে না। প্যানের মধ্যে, তেলের মধ্যে দেওয়ার পরে মিডিয়াম আঁচে এটাকে রান্না করতে হবে, না হলে কিন্তু উপর থেকে লাল হয়ে যাবে, ভিতর থেকে কাঁচা থাকবে। যদিও ভিডিওতে একটু টেনে টেনে দেখাচ্ছি, আপনারা অবশ্যই মিডিয়াম আঁচে এটা উভয় পিঠ ব্রাউন কালার করে নেবেন। আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিবেন, যারা ফলো করেননি ফলো করে পাশে থাকবেন, আর অবশ্যই শেয়ার করে ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের দেখার সুযোগ করে দিবেন। বিভিন্ন ধরনের শাকসবজি দিয়ে কিন্তু পাকোড়া তৈরি হয়, তৈরি করা যায়। এই শাক দিয়ে কিন্তু কেউ করে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। এটা কিন্তু খেতে বেশ সুস্বাদু হয়, বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। বিকালের নাস্তায় কিন্তু এসব পাকোড়া মুড়ি দিয়ে কিংবা খালি খেতে, সস দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। একে একে সবগুলো পাকোড়া আমি তৈরি করে নিলাম। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, আকর্ষণীয় হয়েছে, খেতেও কিন্তু বেশ সুস্বাদু হয়েছে। সবাই অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি, ভেতরটাও দেখুন খুব সুন্দরভাবে হয়েছে। ধন্যবাদ সবাইকে।